বেলঘরিয়ায় কর্মী সভায় সামিল বরানগর বিধানসভার তৃণমূল প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি। এদিন কামারহাটি পুরসভার অন্তর্গত অমৃতনগর এলাকায় নির্বাচনী কর্মী সভার আয়োজন করা হয়েছিল। কর্মী সভায় উপস্থিত ছিলেন বরানগর বিধানসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি। এদিন সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের খতিয়ান তুলে ধরার বার্তা দিলেন সায়ন্তিকা ব্যানার্জি।
কারণ কর্মী সভায় যে বক্তব্য রাখা হবে সেটা নিশ্চয়ই প্রেসের সামনে বলা হবে না। আর সবাই বসে যান আপনার।
নতুন জায়গা একেবারেই নয়, কারণ আমিও নর্থ 24 পরগনার মেয়ে, আমার বিধাননগরে জন্ম হয়েছে, স্কুল কলেজ সব বিধাননগরে। তো সেক্ষেত্রে নতুন করে ভালোবাসা পাচ্ছি, সেইটা ভালো লাগছে দেখে। এবং এখানে মানে সত্যিকারের কেন বলা হয় যে নর্থ 24 পরগনা তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাঁটি এবং গড়, সেটা বোঝা যাচ্ছে। এখানে সংগঠন, ছাত্র, যুব, মহিলা, আইএনটিটিইউসি, প্রত্যেকটা আমাদের সেল, প্রত্যেকেই এখানে একেবারে স্বতঃস্ফূর্তভাবে এখানে আমাকে গ্রহণ করছেন, আশীর্বাদ করছেন। আমার ফার্স্ট আমার ইম্পর্টেন্ট আমার কর্মীদের আমার আশীর্বাদ নেওয়া, তো সেটা আমি একেবারে মন ভরে যাচ্ছে আমার, যেরকমভাবে তারা আমাকে welcome করছে, আমি খুব খুশি। আমাদের মেন লক্ষ্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন। আমাদের পার্টির মেন প্রত্যেকজন কর্মী আমাদের সামনে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন রেখে আমরা ঘরে ঘরে পৌঁছে যাই। প্রতিদ্বন্দ্বী বলে আমরা কিছু মনে করছি না বা কাউকে মনে করছি না। আমাদের জন্য আমাদের কম্পিটিশন হচ্ছে আমাদের লাস্ট রেজাল্ট যেটা, সেইটা আমাদের ওভারকাম করতে হবে, তার থেকে বেটার করতে হবে, সেটাই আমাদের কাছে মেন টার্গেট।